আল্লাহ নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বপ্রথম খেজুরের একটা বাগান পেলেন। খেজুরের যখন বাগান পেলেন, জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে খেজুরের বাগান, এই বাগানে আপনি নামুন, এই বাগানে নেমে সুন্দরভাবে অজু করুন, অজু করে দুই রাকাত নামাজ পড়ুন। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী যখন জিব্রাইল আমিনের কথা অনুযায়ী যখন উনি নামলেন, নামার পর যখন অজু করে নামাজ পড়িলেন, নামাজ পড়িলেন, আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এটার নাম হলো ইয়াসরিব, আপনার হিজরতের স্থান, আপনি সামনের দিকে অগ্রসর হন। নবী আমার, আল্লাহ নবী আবার সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে যখন অগ্রসর হলেন, সাদা রঙের ভূমিতে উপনীত হলেন। সাদা রঙের যখন ভূমি পেলেন, ভূমি পাওয়ার পর নবী আমার সেইখানে নামলেন, নেমে অজু করিলেন। অজু করার পর দুই রাকাত নামাজ পড়িলেন। নামাজ যখন পড়িলেন, জিব্রাইল আমিনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এখানের নাম হলো মাদাইন, আপনি এইখানে নামাজ পড়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের দিকে চলুন। নবী আমার জিব্রাইল আমিনের কথা মতে উনি সামনের দিকে চলতে লাগিলেন। সামনের দিকে যখন যাইতে লাগিলেন, যাইতে যাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক জায়গায় পৌঁছালেন, এমন এক জায়গায় পৌঁছালেন। জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এইখানে আপনি নামুন, নেমে অজু করুন, অজু করে দুই রাকাত নামাজ পড়ুন। নবী আমার সেখানে নামলেন, নেমে অজু করিলেন, দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহ নবী যখন দুই রাকাত নামাজ পড়লেন, জিব্রাইল আমিন বললেন, হুজুর, এটা হলো বাইতুল্লাহ, ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি সামনে চলুন। নবী আমার সামনে চললেন। সামনে যখন চললেন, যাইতে যাইতে উনি এমন এক জায়গা পৌঁছালেন। এমন এক জায়গা যখন পৌঁছালেন, নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে একজন বৃদ্ধা মহিলা আপনাকে ডাকতেছে, আপনি কি জানেন? নবী আমার বললেন, ভাই জিব্রাইল, এই মহিলা কে যে আমাকে ডাকছেন? এবার বলতেছেন, জিব্রাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাহলে শোনেন, আপনি সামনের দিকে অগ্রসর হন। আল্লাহর নবী সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে যখন অগ্রসর হলেন, একদল লোককে দেখতে পেলেন। ওই একদল লোক সকালবেলা তারা বীজ বপন করিতেছে, ধানের চারা বপন করিতেছে, আর বিকেল বেলা সুন্দরভাবে ওই ধানগুলো কাটতেছে।
জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল আমিনকে বললেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা যারা সকালবেলা বীজ বপন করিতেছে আর বিকেলবেলা ধান কাটতেছে, এই লোকগুলো কারা? আল্লাহর নবী বললেন, এই কথা যখন বললেন, জিব্রাইল আমিন বললেন, হুজুর সামনে চলুন। নবী আমার সামনের দিকে যখন অগ্রসর হইতে লাগলেন, সামনের দিকে যাইতে যাইতে উনি দেখতে পেলেন, সামনের দিকে যাইতে যাইতে উনি দেখতে পেলেন, একদল লোককে দেখতে পেলেন, যাদেরকে পাথর দিয়ে মাথায় নিক্ষেপ করা হইতেছে, ওই পাথর দিয়ে আঘাত করা হইতেছে, একবার আঘাত করিতেছে, মাথা ফেটে যাচ্ছে, আবার আঘাত জোড়া লেগে যাচ্ছে, আবার পাথর দিয়ে আঘাত করিতেছে, মাথা ফেটে যাচ্ছে, একবার ফাটে আবার জোড়া লাগে, এইভাবে করতেছে। জিব্রাইল আমিনকে যখন বলা হলো, আল্লাহ নবী বলেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা? নবী আমার যখন এই কথা বললেন, জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জানেন না, এই লোকগুলো তো তারা যারা দুনিয়ার বুকে নামাজ পড়ে নাই। যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা। ভোটের সময় তালে তালে ভাই বলো না, ভোটের সময় তালে তালে ভাই বলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সামনের দিকে অগ্রসর হন। নবী আমার জিব্রাইল আমিনের কথা অনুযায়ী সামনের দিকে যখন অগ্রসর হলেন, সামনের দিকে যখন অগ্রসর হলেন, এক দল লোককে দেখতে পেলেন, তারা জাক্কুম ফল ভক্ষণ করিতেছে। আল্লাহ নবী জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা যারা জাক্কুম ফল ভক্ষণ করিতেছে? আল্লাহ নবী যখন এই কথা বললেন, জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জানেন না, এই লোকগুলো তো তারা যে সমস্ত লোক দুনিয়াতে যাকাত আদায় করে নাই। আল্লাহ পাক যাকাত ফরজ করেছিলেন, কিন্তু তারা যাকাত দেয় নাই, এখন জাহান্নামের জাক্কুম ফলগুলো ভক্ষণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি সামনের দিকে অগ্রসর হন। নবী আমার সামনের দিকে যখন অগ্রসর হলেন, সামনের দিকে অগ্রসর হওয়ার পর উনি দেখতে পেলেন দুইটা ডেকচি, একটা ডেকচিতে ভালো গোস্ত, আর একটা ডেকচিতে পচা গোস্ত। কিন্তু দেখা যায় ওই সমস্ত লোকগুলো ভালো গোস্ত খাবার পরিবর্তে ওই পচা ডেগের গোস্তগুলো খাতেছে।
নবী আমার ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা? ডেকসির মধ্যে ভালো তরকারি আছে, ভালো গোস্ত আছে, কিন্তু তার পরিবর্তে পচা গোস্ত খায়, কারণটা কি? নবী আমার যখন এই কথা বললেন, জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া আখি, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, এরা হলো তারা দুনিয়ার বুকে যাদের ঘরের মধ্যে সতী সাধবী স্ত্রী আছে, সতী সাধবী স্ত্রী থাকার পরেও তারা পরকিয়া করিতেছে, এই লোকগুলো হলো তারা। দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, প্রেম প্রীতির জ্বালা এখন মোবাইলে খাইছে। দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া, দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার ছাইরা নাকি পালায়া গেছে, ছেলের সংসার ছাইরা নাকি পালায়া গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী জিব্রাইল আমিনকে যখন বললেন, জিব্রাইল আমিন বলতেছেন, হুজুর, এই লোকগুলো তারা যাদের ঘরের মধ্যে সতী সাধবী স্ত্রী আছে, এর পরেও যারা পরকিয়া করে, এই সমস্ত লোকগুলো হলো তারা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আর কথা দীর্ঘায়িত করতে যাচ্ছি না। মসজিদের উন্নতি, এই কবরস্থানের উন্নতি কল্পে যেহেতু জালসা, এই জালসার উদ্দেশ্যে আমি দেখতে চাই সর্বপ্রথম 5000 টাকা কোনো আল্লাহর বান্দা এবং বান্দি যদি থেকে থাকেন, আমি দেখতে চাই 5000 টাকা করে পাঁচজন ব্যক্তি এই কবরস্থানের উন্নতি কল্পে পাঁচজন ব্যক্তির কাছে 25,000 টাকা আমি দাবি করিলাম। কেননা এই কবরে একদিন যেতে হবে, যেতে হবে কি না? কবরে যেতে হবে। এই কবরে যাওয়ার পূর্বে সামানাগুলো নিয়ে যেতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, সর্বপ্রথম আমার ভাইজান সাদ্দাম হোসেন রিপন, তার বাড়ির থেকে কলিজার টুকরো ছোট্ট সন্তান 1000 টাকা, জোরে কন মারহাবা। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দানবীর আমার ভাইজান সাদ্দাম প্রামাণিক সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
1000 টাকা, জোরে কন মারহাবা। রক্ষা করো মোরে শত্রু হস্ত হতে, পদখঞ্জ করো পাপ পথে যেতে। এ দিও বলো যেতে সোনার মক্কা মদিনাতে, নিজ গুণে ক্ষম দাসে হে এলাহি। আল্লাহ, আমার ভাইজান সাদ্দাম হোসেন রিপন ছেলে সন্তানের জন্য 1000 টাকা দান করে গেল। আল্লাহ দান কবুল করে নাও। ছেলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাও, বাবা মার কলিজা ঠান্ডা রাখিও, বলি আমিন।